Boli এখনকার ব্লগারদের অবস্থা, যখন মরো মরো অবস্থা হয়ে যাবে তখন বলবে হ্যালো গাইস, আমি স্বর্গে যাচ্ছি, আমার চ্যানেলটা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট। তরকারিতে যতই নুন দিয়ে বরদের মুখ দিয়ে গুণ গাওয়ানোর চেষ্টা করি না কেন, সেই বলবে তরকারিতে তো নুন হয়ে গিয়েছে।
যাদের চেহারার মিল আছে তারা হলো ভাই বোন, যাদের চিন্তাধারার মিল আছে তারা হলো বন্ধু, আর যাদের কোনো কিছুতেই মিল নেই তারা হলো স্বামী স্ত্রী।
এ কথা কখনো কাউকে বলবে না। 1 2 3, তিনটে কথা তো বলতে নেই, তাই বললাম না। যদি কেউ মেয়ে দেখতে যান তাহলে খুব সকালে যাবেন, কারণ ওই সময় পার্লার বন্ধ থাকে, সেই কারণে।
নেই, সেটা শুধু দিনে বিশ্বাস করি, রাতে নয়।
হয় নাই, হয় নাই, হয় নাই। সকাল।
সিঁদুর পরলে মুখটা কেমন পাল্টে যায়, তাই না? শুধু মুখটাই পাল্টে যায় না বোন, তোমার পুরো জীবনটাই পাল্টে যায়। কারণ এই সিঁদুর পরার পরই তুমি পাপাকি বাড়ি থেকে বাড়ির ফ্রি সার্ভিস দেওয়া চাকরানি হয়ে যাবে। হাতের ফ্যান ঝরানো থেকে ঝাড় দেওয়া সব কিছু তুমি শিখে যাবে। সিঁদুর পরার পর পরই তুমি জানতে পারবে তোমার ভেতর কি কি দোষ গুণ আছে। সবশেষে তুমি জানতে পারবে, মানে তুমি যতই শিক্ষিত হও না কেন, নতুন শিক্ষকের কাছে তোমাকে আবার সব কিছু নতুনভাবে শিখতে হবে।